নমস্কার, আমার নাম শান্তনু সেন। আমি আজকে যে এই রাম জন্মভূমি যে উদযাপন সমিতি, সেই সমিতির সঙ্গে আছি।
আজকে কি অনুষ্ঠান হবে আজকে?
আজকে রাম জন্মভূমি উদযাপন সমিতির পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার কার্যক্রম সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে আজকে আমাদের এই ভব্য শোভাযাত্রা। আজকে রামলালার জন্মতিথি, আজকে একটা পূর্ণ দিন হিন্দু সমাজের পক্ষে, হিন্দু সংস্কৃতির পক্ষে। এই পূর্ণ দিনে আমরা সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে আর বর্ণাঢ্য শোভাযাত্রা করব। সমাজের কাছে এটা আমাদের আর লক্ষ্য, আমরা আমাদের সমাজকে ভগবান রামচন্দ্রের এই জন্মস্মৃতিতে আমরা শপথ নেব, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা আমরা এগিয়ে নিয়ে ভারতবর্ষকে পরম বৈভবশালী রাষ্ট্রে পরিণত করব।
এই শোভাযাত্রা কোথা থেকে কতদূর পর্যন্ত যাবে?
এই চণ্ডীতলা ময়দান থেকে শুরু হয়ে আর স্টেশন ময়দানে গিয়ে আমাদের এই শোভাযাত্রা শেষ হবে।
ভিড় কিরকম হবে বলে মনে হচ্ছে?
অনেক ভিড় হবে, সমাজের সমস্ত শ্রেণীর মানুষ, হাজার হাজার মানুষের আর এই শোভাযাত্রায় সামিল হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা দেখা যাবে।
কি বার্তা দেবেন এই ব্যাপারে?
আমাদের ভারতবর্ষ মূল সমাজ, ভারতীয় সমাজ, হিন্দু সমাজ, এই হিন্দু সমাজকে একত্রিত করে ভারতবর্ষ সমস্ত দিক দিয়ে এগিয়ে যাবে, এই বার্তাই আমরা দিতে চাই।
কি নাম আপনার?
রায়গঞ্জ কৃষ্ণ দত্ত।
কোথা থেকে আসছেন?
রায়গঞ্জ সুদর্শনপুর থেকে।
কি করতে আসছেন এখানে?
আমি এখানে জয় শ্রীরামের একটা আনন্দ করতে যাচ্ছি।
এখানে তো একটা র্যালি হওয়ার কথা, কোথা থেকে কতটা হবে র্যালি?
র্যালি এখান থেকে বিদ্রোহী মুহূর্তে হওয়ার কথা, আমার যতখানি জানকারি আছে।
আচ্ছা, কারা কারা আসছেন?
আমি আমার বউ আসছি বর্তমান।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আমার সব সঙ্গী বন্ধু বান্ধব আনন্দ ফুর্তি করার জন্য আমার দাদা ভাই কাকা বন্ধু সবাই আসছে এখানটায়। এসে খুব আনন্দ করার জন্য খুব ভালো পরিবেশন হচ্ছে, খুব ভালো ব্যাপারে কাজ হচ্ছে।